Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, আমি তোমাদের ক্লাস 8, 9 এবং 10-এর English করাই। এখানে শুধুমাত্র ইংরেজি পড়ানো হয় না, কিভাবে ইংরেজি পড়তে, লিখতে ও বলতে হয় সেটাও শেখানো হয়। আমি প্রতিটা ওয়ার্ডের মিনিং লিখিয়ে দিই, সেই ওয়ার্ড মিনিংগুলো তোমরা প্রতিদিনকার প্রতিদিন মুখস্থ করবে এবং প্রতিদিন রিভিশন দেবে। যদি তোমরা রিভিশন না দাও তাহলে কিন্তু ওয়ার্ড মিনিংগুলো তোমরা ভুলে যাবে। তো আর বেশি কথা নয়, তো চলো শুরু করা যাক। আজকে আমরা শুরু করব ক্লাস 8-এর Lesson 8 অর্থাৎ The Happy Prince Question Answer. আগের ক্লাসে আমরা পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে লাইন বাই লাইন মিনিং বলে দিয়েছি। তো আজকে আমরা কোশ্চেন অ্যান্সার সলভ করব। So let's start. তো এসো আমরা শুরু করি অ্যাক্টিভিটি 1। রিঅ্যারেঞ্জ অর্থাৎ পুনরায় সাজাও। কি সাজাবে? The following sentences, নিচের বাক্যগুলিকে। কিভাবে? ইন the correct order, অর্থাৎ সঠিক নির্দেশ অনুযায়ী। এখানে হয়তো এলোমেলোভাবে বাক্যগুলো দেওয়া আছে, এগুলোকে সঠিক নির্দেশ অনুযায়ী বাক্য সাজাতে হবে। অ্যান্ড পুট the numbers, এবং সংখ্যাগুলো রাখো কোথায়? ইন the given boxes, নিচে দেওয়া বক্সগুলিতে। তাহলে এই ফাঁকা বক্সগুলিতে আমাদের পরপর নাম্বার করতে হবে, যেগুলো 1 নম্বরে বসবে বা 2 নম্বরে বসবে। তো এসো দেখি, তার আগে আমরা প্রতিটা বাক্যেরই আমরা মিনিংটা জেনে নিই, তাই তো? অল the friends, তাহলে সমস্ত বন্ধু, কার সমস্ত বন্ধু? অফ the swallow, অর্থাৎ সোয়ালো পাখির সব বন্ধুরাই হ্যাড লেফট, চলে গেছে কোথায়? ফর ওয়ার্ম ইজিপ্ট, সেই উষ্ণ ইজিপ্টের উদ্দেশ্যে তারা সকলে চলে গেছে। The Happy Prince, খুশির রাজকুমার, আস্কড the swallow, সোয়ালোকে বলেছিল, কি বলেছিল? টু টেক, নিতে, কি নিতে? The Ruby, সেই যে মূল্যবান পাথর, সেই পাথরটা। Out of his sword hilt, অর্থাৎ যে তরোয়ালের হাতল, সেই হাতল থেকে তার রুবিটি নিয়ে নিতে বলেছিল। The swallow took shelter, swallow পাখিটি আশ্রয় নিয়েছিল কোথায়? বিনিথ, নিচে। কার নিচে? The statue of the Happy Prince, অর্থাৎ খুশির রাজকুমারের যে মূর্তি, সেই মূর্তির নিচে সোয়ালো পাখিটি আশ্রয় নিয়েছিল। নাম্বার 4-এ কি বলছে দেখো, নাম্বার 4-এ কি বলছে দেখো, the women সন, ভদ্রমহিলার যে ছেলে, সেই ছেলে ওয়াজ সাফারিং, ভুগছিল, কিসে ভুগছিল? ফ্রম ফিভার, অর্থাৎ জ্বরে ভুগছিল। The happy Prince, খুশি রাজকুমার, লিভড, বাস করতো কোথায়? ইন the wonderful palace, সুন্দর একটা রাজবাড়িতে। কোথাকার? অফ স্যানসৌসি, স্যানসৌসির যে রাজপ্রাসাদ সেখানে বাস করত খুশির রাজকুমার।
তারপরে কি বলছে দেখো, the town build the statue. Town অর্থাৎ শহরে একটা মূর্তি তৈরি হয়েছিল, কার? এই অফ the happy Prince, এই হ্যাপি প্রিন্সের। তাহলে আমরা ঘটনাগুলো পরপর সাজাই, দেখি কি পাই। তাহলে আমরা প্রথমেই দেখতে পাই যে গল্পে উল্লেখ করা আছে যে হ্যাপি প্রিন্স বাস করতো স্যানসৌসির একটা সুন্দর রাজপ্রাসাদে। তাহলে এই সেন্টেন্সটা হবে নাম্বার 1। এরপরে সেই হ্যাপি প্রিন্সের মূর্তি বানানোর কথা উল্লেখ করা আছে, তাহলে এটা হবে আমাদের নাম্বার 2। তারপরে দেখা যায় যে সোয়ালো পাখির সমস্ত বন্ধুরা ইজিপ্টের উদ্দেশ্যে চলে যাচ্ছে, তাহলে এটা হবে আমাদের নাম্বার 3 সেন্টেন্স। এরপরে আমরা দেখতে পাই যে কি করে সেই সোয়ালো পাখিটি সেই হ্যাপি প্রিন্সের মূর্তির নিচে রাত কাটানোর জন্য আশ্রয় নেয়, তাহলে এটা হবে আমাদের নাম্বার 4। তারপরে গল্পে দেখি যে একটি ভদ্রমহিলার ছেলে সে জ্বরে ভুগছিল, যেটির ছবি আমরা এই বইয়েই পেয়েছি, তাই তো? তাহলে এইটা হবে আমাদের নাম্বার 5 সেন্টেন্স। এরপরে তো বাকি রইল এই সেন্টেন্সটি, তাহলে তো এটি হবে। তখন কি বলে ওই ভদ্রমহিলাকে ওই যে চুনি, সেই চুনিটা তুলে দিয়ে আসতে বলে, তাই তো? যাতে ওই চুনিটা বিক্রি করে তার ছেলের জ্বর কমাতে পারে এবং তাদের দারিদ্রতা কেটে যায়। তো এরপরে আমরা শুরু করব অ্যাক্টিভিটি 2। কি বলছে কোশ্চেন দেখি, কমপ্লিট the following sentences, নিচের বাক্যগুলি সম্পূর্ণ করো উইথ ইনফরমেশন, অর্থাৎ তথ্য দিয়ে। কোথা থেকে নিব সেই তথ্যগুলো? ফ্রম the text, অর্থাৎ পাঠ্য থেকেই সেই তথ্যগুলো পাবো। তাহলে দেখি নাম্বার এ কি বলছে, the young mother, অর্থাৎ সেই যে যুবতী মা, টোল্ড হার চাইল্ড, তার শিশুকে বলছিল, কি বলেছিল? Not to Cry, অর্থাৎ তার সন্তানকে কাঁদতে বারণ করেছিল। Because, কারণ, দেখো আমাদের বইয়ে উল্লেখ করা আছে যে the happy prince never cries for new things, happy prince কখনোই নতুন জিনিসের জন্য কান্না করতো না। এরপরে number B, the swallow took shelter beneath the statue. তাহলে সেই সোয়ালো পাখিটি আশ্রয় নিয়েছিল কোথায়? সেই স্ট্যাচু অর্থাৎ মূর্তির নিচে। কার মূর্তি? The happy Prince, সেই খুশির রাজকুমারের। Because, কারণ, it's much too cold here, তাই তো, এখানে খুব ঠান্ডা ছিল, সে কারণে সে আশ্রয় নিয়েছিল এই স্ট্যাচুর নিচে। Number C, the swallow mistook, অর্থাৎ সোয়ালো পাখিটি ভুল করেছিল, কি ভেবে? যে হ্যাপি প্রিন্সের চোখের জলকে সে বৃষ্টি ভেবেছিল, তাই তো? তাহলে এখানে হবে The Happy Princess
আমি ধরছি না।
Happy Princess tear drop for rain, তাহলে বৃষ্টি ভেবে ভুল করেছিল। Number D, the statue of the Happy Prince could see. তাহলে হ্যাপি প্রিন্সের মূর্তি কি দেখতে পেয়েছিল? দেখো এখানে লেখা আছে I can see the poor people and all the ugly things in my land. তাহলে সে কি দেখতে পাচ্ছে যে গরিব লোকজনেদের এবং তার যে ভূমি, সেই ভূমির সমস্ত নোংরা জিনিসপত্রগুলো সে দেখতে পাচ্ছে, যেগুলো সে রাজপ্রাসাদে দেখতে পায়নি, যেগুলো সে স্ট্যাচু হয়ে দেখতে পাচ্ছে। তাহলে এটা হবে আমাদের answer. Activity 3, answer the following question. নিচের প্রশ্নের উত্তর দাও। Why does the swallow think, swallow কেন মনে করেছিল দ্যাট যে the statue of the Happy Prince, happy প্রিন্সের মূর্তির হ্যাজ এ গোল্ডেন হার্ট, আছে একটা সোনার হৃদয়, অর্থাৎ সে এত নরম মনের বা ভালো মনের কেন? তাহলে এসে দেখি অ্যান্সারটা। The swallow thinks, swallow মনে করেছিল দ্যাট যে the statue of the Happy Prince has a golden heart, আছে তার একটা সোনার হৃদয়। Because কারণ, হি ক্রাইড সে কান্না করতো, ফর the poor people, সে গরিব ব্যক্তিদের জন্য সে কান্না করতো, অ্যান্ড ফেল্ট এবং অনুভব করতো, কি অনুভব করতো? The miseries of the town, শহরে যে দুঃখ দুর্দশা সেজন্য সে দুঃখ অনুভব করতো। Activity 4, write T for true, সত্যির জন্য টি লেখো, and F for false statements, এবং মিথ্যা বাক্যের জন্য এফ লেখো। ইন the given boxes, যে বক্সগুলো দেওয়া আছে তার মধ্যে। Give supporting statements for each of your answers, এবং তোমার যে উত্তর সেই উত্তরের পরিপ্রেক্ষিতে একটা সমর্থিত বাক্য দাও। এই বাক্যগুলো সম্পূর্ণ বইয়ে যেভাবে আছে সেভাবেই হবে, কোনো টেন্স বা প্রোনাউনে চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? তো এসো দেখি। Number A, the swallow didn't want to help the Happy Prince. Swallow পাখিটি সেই হ্যাপি প্রিন্সকে সাহায্য করতে চায়নি, তাহলে এটা আমাদের ভুল আছে, তাই তো? তাহলে এটা আমাদের ফলস করা হয়। তাহলে দেখো এখানে দেওয়া আছে যে I will help you, এই সোয়ালো পাখিটি বলছে, তার মানে আমি তোমাকে সাহায্য করব।
তাহলে সমর্থিত বাক্য এটা হবে। এবার number B, the Happy Prince wanted to leave for Egypt. Happy Prince চেয়েছিল ইজিপ্টে চলে যেতে, তাই কি না? ইজিপ্টে তো যেতে চেয়েছিল সোয়ালো পাখিটি, তাই না? তাহলে এটাও আমাদের ফলস হবে। দেখো সোয়ালো পাখিটি বলছে I will leave for Egypt tonight, অর্থাৎ সোয়ালো আজ রাতে ইজিপ্টের উদ্দেশ্যে যাবে। তাহলে এখানে এটা ফলস স্টেটমেন্টস, তাই তো? নাম্বার সি কি বলছে দেখো, the Happy Prince asked the swallow to take a sapphire from one of his eyes to the playwright. তাহলে হ্যাপি প্রিন্স সোয়ালো পাখিকে বলেছিল, কি বলেছিল? টু টেক, নিতে, কি নিতে? এ স্যাফায়ার, একটা নীলকান্তমণি, from one of his eyes, তার একটা চোখ থেকে, এবং কাকে দিতে বলেছিল সেটা? সে প্লে রাইট অর্থাৎ নাট্যকারকে। তাহলে এটা আমাদের ট্রু হবে। এর সাপোর্টিং স্টেটমেন্টস কি হবে এসো দেখে নিই। দেখো এখানে বলা আছে যে little swallow take one of my sapphire eyes and give it to him. তাহলে এইটা হবে আমাদের supporting statements. Number D, the girl in the town square had no shoes. তাহলে টাউন স্কোয়ারের যে মেয়েটি তার কোনো জুতো ছিল না, তাহলে এটাও আমাদের ট্রু হবে। এর সাপোর্টিং স্টেটমেন্টস এসে দেখে নিই। দেখো লেখা আছে she has no shoes, তার কোনো জুতো ছিল না। এই যে লেখা আছে I see a poor little girl in the town square, আমি দেখতে পাচ্ছি সেই টাউন স্কোয়ারের ছোট্ট মেয়ে, গরিব ছোট্ট মেয়েটি যার কোনো জুতো ছিল না। তাহলে এখান থেকে এত দূর অবধি আমরা সাপোর্টিং স্টেটমেন্টস দিয়ে দেব। তো এসো এবার আমরা শুরু করি activity 5। Answer the following question, নিচের প্রশ্নের উত্তর দাও। নাম্বার এ তে কি কোশ্চেন দেওয়া আছে দেখো, why did the swallow agree to help the Happy Prince? Swallow পাখিটি হ্যাপি প্রিন্সকে সাহায্য করতে কেন রাজি হয়েছিল? অ্যান্সার দেখে নিই। The swallow agreed, swallow পাখিটি রাজি হয়েছিল টু হেল্প, সাহায্য করতে, কাকে? The happy Prince, খুশির রাজকুমারকে। Because, কারণ, he felt sorry looking at the Happy Prince, say happy প্রিন্সের দিকে তাকিয়ে দুঃখ অনুভব করেছিল। And he could not say no to people, এবং সে লোকজনেদের না বলতে পারে না। Number B, why did the swallow feel warm? Swallow পাখিটি কেন উষ্ণ অনুভব করেছিল? তাহলে অ্যান্সার দেখে নিই। The swallow felt warm, swallow পাখিটি গরম অনুভূত হয়েছিল কারণ because he did something good to help someone, এবং সে কি করেছে? সে ভালো কিছু করেছে কাউকে সাহায্য করে, তাই তার উষ্ণ অনুভূত হচ্ছিল। Number C question, What made the playwright say, অর্থাৎ নাট্যকার কেন বলেছিল now I can finish my play, এখন আমি আমার নাটকটা শেষ করতে পারবো। অ্যান্সার দেখে নিই। The playwright said, নাট্যকার বলেছিল, this as he got, যেহেতু সে পেয়েছে, কি পেয়েছে? The sapphire অর্থাৎ নীলকান্তমণি, and he could get enough money, এবং সে এটা থেকে কি পাবে? যথেষ্ট টাকা পাবে, ফ্রম it, এটা থেকে। It help, এটা সাহায্য করবে, হিম তাকে, কি করতে? টু ফিনিশ, শেষ করতে, his play তার নাটক। তাহলে তার নাটকটা শেষ করতে সাহায্য করবে এই নীলকান্ত মণিটি। অ্যাক্টিভিটি 6 কি বলছে এসো দেখি। Fill in the following chart, নিচের তালিকাটি সম্পূর্ণ করো, উইথ ইনফরমেশন, তথ্য দিয়ে, ফ্রম the text, পাঠ্য থেকে তথ্য সংগ্রহ করে এই তালিকাটি সম্পূর্ণ করো। তো দেখো একদিকে দেওয়া আছে কজ, একদিকে দেওয়া আছে এফেক্ট, অর্থাৎ একদিকে কারণ একদিকে ফলাফল। তো ফার্স্টে দেওয়া আছে ফলাফল, তো দেখে নি। The little girl was happy, ছোট্ট মেয়েটি খুশি হয়েছিল। কেন হয়েছিল? তো এসে দেখে নি। The swallow dropped the sapphire into her hand, swallow পাখিটি তার হাতে একটা নীলকান্তমণি দিয়ে দিয়েছিল, তাই তো? তাহলে এটা হলো তার কারণ। এরপরে number 2, though it was cold, যদিও এটা ঠান্ডা, the swallow stayed on with the Happy Prince, তবুও কি করলো? সোয়ালো পাখিটি হ্যাপি প্রিন্সের সাথে থাকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, তাই তো? থেকে গেল। এর কারণ কি ছিল? The Happy Prince became blind, Happy Prince অন্ধ হয়ে গেছিল, after giving away his sapphire eye to the poor, সে তার যে নীলকান্ত মণি, সেই নীলকান্ত মণি গরিব লোকজনেদের মধ্যে বিলিয়ে দিয়েছিল, তাই সে অন্ধ হয়ে গেছিল। তাই সোয়ালো পাখিটি আর হ্যাপি প্রিন্সকে ছেড়ে যেতে চাইলো না। Number 3, the swallow told the Happy Prince that it saw many unhappy and unfed people. Swallow পাখিটি বলেছিল হ্যাপি প্রিন্সকে যে it saw many unhappy and unfed people, সে কি দেখেছে যে অনেক অসুখী এবং ক্ষুধার্ত লোকজনেদের। এর ফলে কি হয়েছিল? The Happy Prince told the swallow, Happy Prince swallow পাখিটিকে বলেছিল টু টেক, নিতে, অল the gold, সমস্ত সোনাগুলো, ফ্রম his body, তার শরীর থেকে, অ্যান্ড গিভ it, এগুলো দিয়ে দিতে, কাদের মধ্যে? টু the poor people, গরিব লোকজনেদের মধ্যে। এরপরে number 4, the mayor didn't find the statue beautiful anymore. তাহলে মেয়রটি আর সেই স্ট্যাচু অর্থাৎ মূর্তিতে কোনো সুন্দর কিছু খুঁজে পেল না।
এর ফলে কি করেছিল? এর ফলাফল স্বরূপ হয়েছিল, হি অর্ডার্ড, তিনি আদেশ দিয়েছিলেন, টু টেক, নিয়ে যেতে, the statue, মূর্তিটিকে, কোথায়? টু the furnace, অগ্নিকুণ্ডে, to melt, গলানোর জন্য, অ্যান্ড ডিসাইডেড, এবং ঠিক করলেন, to have a new statue, এবং একটা নতুন মূর্তি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো এসো দেখে নিই Activity 7। Answer the following question, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Number A, what new law did the mayor propose? তাহলে সেই পৌরপ্রধান কি প্রস্তাব করেছিল, যে নতুন আইন তৈরি করেছিল, সেটা কি ছিল? তাহলে দেখো, the mayor proposed, অর্থাৎ মেয়র প্রস্তাব দিয়েছিল, এ নিউ ল, একটা নতুন আইনের, দ্যাট, যে, নো বার্ড could die, কোনো পাখি মারা যেতে পারবে না, কোথায়? ইন the town square, এই টাউন স্কোয়ারে, or near the Happy Prince, এবং এই হ্যাপি প্রিন্সের কাছাকাছিও কোনো পাখি মারা যেতে পারবে না। Number B, why did the mayor and the town councillors, কেন মেয়র এবং টাউন কাউন্সিলররা, থিঙ্ক, মনে করেছিল, the statue of the Happy Prince was not beautiful anymore? তাহলে এই হ্যাপি প্রিন্সের মূর্তিটি আর সুন্দর ছিল না, সেটা কেন মনে করেছিল? তো দেখো, অ্যান্সার দেখে নি। The mayor and the town councillors thought the statue of the Happy Prince was not beautiful anymore. Mayor এবং টাউন কাউন্সিলররা মনে করেছিল যে হ্যাপি প্রিন্সের মূর্তিটি আর সুন্দর নেই, because, কারণ, there was not the ruby in his sword, অর্থাৎ তার যে তরোয়াল, সেই তরোয়ালে আর সেই রুবি, অর্থাৎ যে দামি মূল্যবান রত্ন, সেটা আর ছিল না। There were not the sapphires eyes, সেখানে কোনো নীলকান্ত মণিও চোখে ছিল না। And all his gold was gone, এবং তার যে সমস্ত শরীরের সোনা, সেটাও সে হ্যাপি প্রিন্সটা বিলিয়ে দিয়েছে, তাই সেখানে আর কোনো সোনাও ছিল না। He looked like a beggar, এবং তাকে একটা কি মনে হচ্ছে? ভিক্ষুকের বেশে আছে, তাই তাকে আর সুন্দর মনে পড়ছে না। Number C, where was the Happy Prince taken? তাহলে হ্যাপি প্রিন্সকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? Number C, the Happy Prince was taken, happy প্রিন্সকে নিয়ে যাওয়া হয়েছিল কোথায়? To the furnace to melt, তাকে অগ্নিকুণ্ডে নিয়ে যাওয়া হয়েছিল গলানোর জন্য, অর্থাৎ সেই ধাতুটি দিয়ে আবার অন্য মূর্তি তৈরি করা হবে। Number D, why did the mayor and the councillors want statue of themselves? কেন মেয়র এবং কাউন্সিলররা মনে করেছিল যে তাদের প্রত্যেকের মূর্তি বানানো প্রয়োজন? The mayor and the town councillor wanted statue, অর্থাৎ মেয়র এবং টাউন কাউন্সিলররা চেয়েছিল তাদের মূর্তি, অফ দেমসেলভস মানে তাদের নিজেদের, because, কারণ, they thought, তারা মনে করেছিল, দেমসেলভস, নিজেদেরকে, টু বি এনাফ ইম্পর্টেন্ট, যথেষ্টই গুরুত্বপূর্ণ, ফর the town, এই শহরের জন্য।
তাহলে তারা নিজেদেরকে মনে করেছিল যে এই শহরের তারাই সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাই তাদের মূর্তি বানানো হোক। এবার এসো activity 8A। Read the following pairs of sentences and write down the changes that have taken place under the appropriate heads in the table given below. The first one is done for you. Read the following pairs of sentences, অর্থাৎ নিচের যে জোড়া বাক্যগুলো সেগুলো পড়ো, and write down এবং লিখে ফেলো the changes পরিবর্তনগুলি that have taken place under the appropriate heads, যেগুলো এই মাথায় লেখা আছে, in the tables given below, এবং নিচে যে টেবিলটা দেওয়া আছে, যে ছকটা দেওয়া আছে। The first one is done for you, প্রথমটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো নাম্বার ওয়ানে কি বলা আছে, the child said, শিশুটি বলেছিল, I am going home, আমি বাড়ি যাচ্ছি। তাহলে কি আছে, the child said that he was going home, শিশুটি বলেছিল যে সে বাড়ি গিয়েছে। তাহলে দেখো এটা আমাদের ন্যারেশন থেকে দেওয়া হয়েছে, তাই তো? দেখো ডাইরেক্ট স্পিচ একটা, ইনডাইরেক্ট স্পিচ একটা, প্রত্যক্ষ উক্তি একটা, পরোক্ষ উক্তি। দেখো এটা সাবজেক্ট কি আছে, আই, তাই তো? ভার্বস আছে এম, ওয়ার্ড হলো going home, punctuation marks কি আছে, ইনভার্টেড কমা। এরপরে দেখো এই বাক্যটিতে কিন্তু পরিবর্তিত হয়েছে, কি পরিবর্তিত হয়েছে দেখো, সাবজেক্টটা হিতে পরিণত হয়েছে, হি, ভার্বটা ওয়াজে পরিণত হয়েছে, কেননা এখানে পাস্ট টেন্স ব্যবহার করা হচ্ছে, হি ওয়াজ। ওয়ার্ডের কোনো চেঞ্জ হয়নি, তাই নো চেঞ্জ। এবং দেখো এখানে কোনো ইনভার্টেড কমাও নেই, তাই নো ইনভার্টেড কমাস। এবার দেখো নাম্বার 2 কি বলছে, he said to me yesterday was a holiday, সে আমাকে বলেছিল যে গতকাল ছুটির দিন ছিল। He told me that the previous day had been a holiday, তাহলে সে আমাকে বলেছিল যে গতকাল একটা ছুটির দিন ছিল। তাহলে এখানে সাবজেক্ট কি আছে, ইয়েস্টারডে, তাই তো? তাহলে এখানে হবে ইয়েস্টারডে। এই সাবজেক্টটা পরিবর্তিত হয়ে কি হবে, the previous day, yesterday থাকলে the previous day হয়ে যায়। ভার্বস আছে ওয়াজ, তাহলে এখানে লিখবো ওয়াজ। এরপরে হয়ে গেল হ্যাড বিন। ওয়ার্ডসে কি আছে, এ হলিডে, এখানেও এ হলিডে। পাংচুয়েশন মার্কস আছে, ইনভার্টেড কমা, এখানে no inverted comma. Number 3, the teacher said to the students, শিক্ষক মহাশয় ছাত্রদের বলেছিলেন, tomorrow we will go to the museum, আগামীকাল আমরা মিউজিয়াম যাব। তো এটা হলো ডাইরেক্ট স্পিচ। এরপরে ইনডাইরেক্ট স্পিচে কি হবে? The teacher told her students that they would go to the museum the next day. শিক্ষক মহাশয় বলেছিলেন তার স্টুডেন্টদেরকে যে তারা মিউজিয়াম যাবে পরের দিন। তাহলে এখানে সেড টুটা হয়ে গেল টোল্ড, টুমোরো হয়ে গেল the next day, এবং উইল আছে সেটা আমাদের কি হয়ে যাবে? উড হয়ে যাবে, যেহেতু এখানে টোল্ড করা হয়েছে। এবং গো টু the museum এটার কোনো চেঞ্জ হবে না। এবার এসো আমরা অ্যাক্টিভিটি 8B করি। Change the following sentences from direct to indirect speech. নিচের বাক্যগুলিকে প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে পরিবর্তিত করো। তো দেখো নাম্বার 1-এ কি বলা আছে? The swallow said to the statue, I am staying with you. Swallow পাখিটি মূর্তিটিকে বলেছিল আমি তোমার সাথে এখানেই থাকবো। তাহলে এটার কি অ্যান্সার হবে এসো দেখে নি। The swallow said টুটা হয়ে যাবে টোল্ড the statue. Swallow পাখিটি মূর্তিটিকে বলেছিল, তাহলে এখানে আমাদের একটা দ্যাট লাগবে। বলেছিল যে সে তার সাথেই থাকবে, তাহলে কি হবে? That he was staying with him. তাহলে কি হলো? The swallow told the statue that he was staying with him. তাহলে number 2, my mother said to me, আমার মা আমাকে বলেছিলেন, please wait for me here, দয়া করে আমার জন্য এখানে অপেক্ষা করো। তাহলে এটা আমাদের রিকোয়েস্ট বোঝাচ্ছে, তাই তো? তাহলে যেহেতু এখানে সেড আছে তাই হবে এটা রিকোয়েস্টেড। তাহলে কি অ্যান্সার হবে? My mother requested me to wait for her, হেয়ারটা হয়ে যাবে দেয়ার। তাহলে অ্যান্সারটা করে নিয়ে এসো। My mother requested me to wait for, মিটা হয়ে যাবে হার এবং হেয়ারটা হয়ে যাবে দেয়ার। এবারে নাম্বার 3, রাজা সেইড, রাজা বলেছিল, oh how cold the wind is, বাতাসটা কত না ঠান্ডা। তাহলে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স, তাই তো? তাহলে এখানে কি হবে? Raja exclaimed that the wind ইজটা হয়ে যাবে ওয়াজ, হাউটা হয়ে যাবে ভেরি কোল্ড। তাহলে নাম্বার 3 অ্যান্সারটা এসে দেখে নিই। রাজা এক্সক্লেইমড that, তাহলে কি হবে? The wind ইজটা হয়ে যাবে পাস্ট টেন্সে ওয়াজ, হাউটা হয়ে যাবে very cold. The old man said, old man বলেছিল, টু the little girl, সে ছোট্ট মেয়েটিকে, মে গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুক। তাহলে এটা আমাদের অপটেটিভ সেন্টেন্স। তো অপটেটিভ সেন্টেন্সে কি হয়? ইচ্ছা, প্রার্থনা এগুলো বোঝায়, তাই তো? তাহলে এখানে ভগবান তার মঙ্গল করুক, এটা সে প্রার্থনা করছিল। তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা হবে এরকম যে the old man prayed that God, মেয়েটা হয়ে যাবে might bless the little girl. তাহলে অ্যান্সারটা আমরা লিখে নিই। The old man prayed, said আছে তাই আমরা প্রেড করলাম, that God might bless the little Guard. Number B, the man said to him go away. মানুষটি তাকে বলেছিল চলে যাও, অর্থাৎ এখানে অর্ডার বোঝানো হচ্ছে, তাই তো? তাহলে এখানে হবে the man ordered, said আছে তাই হবে ordered him to go away. তো উত্তরটা হবে এরকম, the man ordered, কাকে অর্ডার করেছিল? হিম, তাকে, টু গো অ্যাওয়ে। এসো এবার শুরু করি activity 9। Write down the antonyms, লিখে ফেলো যে বিপরীত শব্দগুলো, কার বিপরীত শব্দ, অফ the underlined words, নিচে যে তলায় দাগ দেওয়া আছে সেই শব্দগুলোর। তাহলে দেখো নাম্বার এ কি বলছে, the swallow will sing for ever, swallow পাখিটি চিরকালের জন্য গান গাইবে। তাহলে ফর এভার মানে চিরকাল, তাহলে এর অপোজিট ওয়ার্ড কি হবে? Never. Number B, the actor enters the stage, অভিনেতা স্টেজে অর্থাৎ মঞ্চে প্রবেশ করলেন। তাহলে এখানে এন্টার্স এর অপোজিট ওয়ার্ড কি হবে? Exit. Number C, the student laughed aloud, ছাত্রছাত্রীগুলো খুব জোরে হাসতে লাগলো। তাহলে লাফড মানে হাসা, ক্রাই মানে কান্না করা, তাহলে এখানে হবে cried. Number D, I can see all the beautiful things in my land, আমি আমার এই যে জমি অর্থাৎ যেখানে বাস করি সেই জায়গায় সমস্ত কিছু সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। তাহলে এখানে হবে বিউটিফুল আছে, তাই আমরা করব আগলি অর্থাৎ কুৎসিত। তাহলে এইগুলো হলো আমাদের অপোজিট ওয়ার্ড। তো আজ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।